কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
আসসালামু আলাইকুম। আমি আশা করব যে এই কেরানীগঞ্জ আমি থাকি, হ্যাঁ কেরানীগঞ্জ আমি থাকি, এখানে আমি আইছিল গাড়ির জন্য, মাল ডেলিভারি দেওয়ার জন্য।
আপনি বলেন, বলেন।
গাড়ি আটকে গেছে, তার জন্য রাস্তায় খেরা ভাইদের সাথে দেখা হলো, কথা বলতেছেন। আমি মনে করি যে, আশা করি যে জামাতে ভোট দিলে এটা ভালো হবে। এর লেগা জায়গায় জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি, জায়গায় জায়গায় রাস্তাঘাটে মানুষ কেউ শান্তিতে নাই। আমরা যে মহল্লায় যে বসবাস করি তাও আমরা শান্তিতে নাই। জায়গায় জায়গায় চাঁদাবাজি, হামলা, মাদক ব্যবসা, ওইটা সেটা, পোলাপান স্কুলে গেল একটা ইফটিজিংয়ের মতন করে, তাই আমরা কোনো শান্তিতে নাই। আমরা আশা করি যে এবার আমরা জামাতকে একটি করে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব ইনশাল্লাহ। আপনারা সবাই সহযোগিতা করুন, জামাতের পাশে থেকে আমরাও আছি।
আচ্ছা, আপনি যে কথাটা বললেন এটা তো মিডিয়াতে যাবে, এটা দেখার পরে যদি কেউ আপনাকে হুমকি দেয় বা আপনাকে অর্থের লোভ দেখে তখন কি করবেন?
আমি ভাই ভয় করি না ভাই, মুসলমান ঘরের জন্য জন্ম লিছি ভাই, একদিন একদিন মৃত্যু আছে। তবে আমি কোরআনকে বিশ্বাস করি, কোরআনকে ভালোবাসি, কোরআনের জন্য যে মরে হয়ে জায়গা তা আমার কোনো আফসোস নাই, আল্লাহর জন্য শহীদ হয়ে গেছি।
আচ্ছা, তো জামাতটাকে কেন পছন্দ করছেন?
জামাতকে একটা ইসলাম ইসলাম দেখা আছে, আমরা সবাইকে এটা ভালোবাসি। আর ইসলামকে একটা যদি একটা ভোট করে যদি আমরা যদি আরো বেশি মনে করেন আশা করি যদি এবার আসে তাহলে আমরা সবাই ভালো থাকবো ইনশাল্লাহ।